সাকিব আল হাসান আমার বাসায় এসেছিল একদিন তাকে একটা উপদেশ দিয়েছি তাকে আমি বলেছি যা করো না করো আওয়ামী লীগ কোনদিন না যেটি সে গ্রহণ না করে বিপদে পড়েছে যদি সে আমার কথা শুনত এবং এইভাবে রাজনীতিতে না যেত এই ধরনের আমি ডামি ইলেকশনের মধ্যে না যেত আজকে সে অনেক সম্মানের সাথে ঢাকার রাজপথে বিচরণ করতে পারত এখন তো তার বাড়ি আসাই মুশকিল হবে এরা অনেক ক্রীড়াবিদকেও অনেক বিপদে ফেলেছে এই দেশের যারা তারকা ক্রীড়াবিদ একসময় প্লেইং জাতীয় দলে খেলছে যেমন সাকিব আল হাসান তামিম ইকবাল মশরাফে মুর্তাজা এরা জাতীয় দলে খেলা অবস্থাতেই একটা রাজনৈতিক দলে যোগ দিয়েছে কেউ কেউ এমপি হয়েছে তামিম যোগ দেয় নেই বাট এদেরকে অনেকভাবে উদ্বুদ্ধ করার চেষ্টা করা হয়েছে সাকিব আল হাসান আমার বাসায় এসেছিল একদিন সামরিক বাহিনীর এক কর্মকর্তা আমার পরিচিত আমার বাসায় নিয়ে এসেছিলো তার সাথে আমার পরিচয় ছিল না আমি খেলা দেখেছি টেলিভিশনে বলে যে আপনার সাথে একটু দেখা করবে আপনার অ্যাডভাইস নিতে চাই আপনি অনেকদিন পলিটিক্সে আছেন বলে আমি তো বিরোধী দল করি সে তো নিশ্চয়ই বিরোধী দলে যোগদানের জন্য আসবে না বলে না আসবে ঠিক আছে আমার বাসায় আসলো তাকে অনেক কথাবার্তা বললাম এক ফাঁকে তাকে একটা উপদেশ দিয়েছি যেটি সে গ্রহণ না করে বিপদে পড়েছে তাকে আমি বলেছি যা করো না করো আওয়ামী লীগ কোনোদিন করবো না তো সে এটা শুনে একটু বিমর্ষ হলো তার ধারণা আওয়ামী লীগে গেলে মন্ত্রী হবে এটা হবে এটা হবে এমপি তো হবেই তা আমি তাকে বললাম দেখো আমিও তোমার মতোই খেলোয়াড় ছিলাম আমাদেরও পরিচিতি ছিল এক সময় পাকিস্তান জাতীয় দলে আমি একাই বাঙালি ছিলাম আমাদের অনেক সুযোগ সুবিধা নিতে পারতাম আমরা কিন্তু খেলোয়াড় অবস্থায় জাতীয় দলে খেলা অবস্থায় রাজনীতিতে যোগদান করা এটি আমার ঠিক মনোভূত হচ্ছে না তোমার অনেক নাম হয়েছে তুমি বেশ কয়েক বছর ধরে বেস্ট অলরাউন্ডার হিসাবে তোমাকে দেখছি তুমি এক নম্বর রাজনীতিতে এখন যেও না আর গেলে এই দলটি আর বেশি দিন তার আয়ু নাই সে চুপচাপ করে তারপর খানিক কম পরে চলে গেল যদি সে আমার কথা শুনত এবং এইভাবে রাজনীতিতে না যেত এই ধরনের আমি ডামি ইলেকশনের মধ্যে না যেত আজকে সে অনেক সম্মানের সাথে ডাকার রাজপথে বিচরণ করতে পারতো এখন তো তার বাড়ি আসাই মুশকিল হবে সুতরাং এখানে আরও যারা স্টার ক্রিকেটার ফুটবলার আছে হকি প্লেয়ার বিশেষ করে তামিম ইকবালকেও বলবো তামিমের যথেষ্ট নাম হয়েছে তার স্টাইল অফ ব্যাটিং আমার খুবই পছন্দ এবং এই ধরনের অ্যাগ্রেসিভ প্লেয়ার এখন তো আর দেখা যায় না সুতরাং ক্রিকেট তাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড হ্যান্ডেল করতে পারেনি যার জন্য মানসিকভাবে সে খেলার আগে বিলম্বিত ছিল সময়ের আগেই হয়তো কোন কোনো ফরম্যাট থেকে রিটায়ার করেছে আওয়ামী লীগ আসলে এসব ক্রিয়া ফেডারেশনগুলোতে অনেক এক্সট্রা কাবার বিপেক্ষ করে এক্সট্রা কাভার কি এটাকে যোগ হিসাবেও নিতে পারেন ক্রিকেট খেলার সময় অনেক মহিলারাও খেলা দেখতে আসে উল বুনে আর খেলা দেখে এক মহিলা আরেক মহিলাকে বলছে আপা এই যে কমেন্টাররা বারবার বলছে এক্সট্রা কাবার এক্সট্রা কাবার এই এক্সট্রা কাবার জিনিসটা কি তো যাকে জিজ্ঞাসা করছে সেই মহিলা বলে এই যে ক্রিকেটার ফজল মাহমুদ বল করতে আসলো বল করার আগে গা থেকে এই যে সোয়েটারটা খুলে আম্পায়ারের হাতে দিল এটাই হলো এক্সট্রা কাবার তো আওয়ামী লীগের ক্রিকেট বোর্ডেও এরকম অনেক এক্সট্রা কাবার আছে जरा जाने न हाउ टू हैंडल ए क्रिकेटर हाउ टू हैंडल ए स्पोर्ट्समैन